আমার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে আমি একসময় ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট ছিলাম, কিন্তু আমি যখন সংশ্লিষ্ট ছিলাম তখন তো ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ছিল না। ওখানে নির্দিষ্ট করে বলা হয়েছে নিষিদ্ধ সংগঠনের সাথে সংশ্লিষ্টতা। 2017 সালে আমি সর্বশেষ ছাত্রলীগে পদপ্রাপ্ত হয়েছি। তারপর ছাত্রলীগে আরও 3টা কমিটি গিয়েছে যেখানে আমার কোনো পদ পদবি নেই, আমি এটার সাথে সংশ্লিষ্ট ছিলাম না। তো বলা হচ্ছে যে এই কারণেই আমাকে বাদ দেওয়া হবে এবং আরও বলা হয়েছে যে আমার কোনো কোনো সন্ত্রাসের সাথে সংশ্লিষ্টতা পাওয়া গেছে। সেটি কি এবং কে অভিযোগ করেছে এবং আমার সংশ্লিষ্টতা কতটুকু এবং আদৌ আমি যুক্ত কিনা, এসব বিষয়ে আমাকে আত্মপক্ষ সমর্থনের কোনো প্রকার সুযোগ দেওয়া হয়নি। অত্যন্ত গোপনে তারা এই কাজটি সম্পূর্ণ করেছে এবং আমাকে কোনো নোটিশ দেওয়া হয়নি। আমি যখন এটা জানতে পেরে তাদেরকে চ্যালেঞ্জ জানিয়েছি, তারা সেই চ্যালেঞ্জটা মোকাবেলা না করে এক দপ্তর থেকে আরেক দপ্তর, এক কমিটি থেকে আরেক কমিটিতে সেই আমার আপিলটি ঘুরাচ্ছেন। তো আমি বলবো যে একজন প্রার্থী হিসাবে চূড়ান্ত প্রার্থী তালিকায় যেহেতু আমার নাম ছিল, আপনাদের কাছে আমার প্রশ্ন যে চূড়ান্ত শব্দটার অর্থ কি? তাহলে চূড়ান্ত থেকে যদি কাউকে সরিয়ে দেওয়ার সুযোগ থাকে, তাহলে চূড়ান্ত শব্দটার ব্যবহার করে কি লাভ? তাহলে তো সেটাকে প্রাথমিক বলা চলে। তো প্রশাসন আসলে যাদেরকে নির্বাচনে বিজয়ী করতে চাচ্ছে তাদের মাঠকে সুগম করতেই আমাকে পূর্বেই সরিয়ে দেওয়া হচ্ছে। আপনি জানেন যে আমি নির্বাচনী প্রচারণা কিন্তু খুব একটা করিনি, মাঠ পর্যায়ে আমি আসিনি, কারণ আমার দৃঢ় বিশ্বাস এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 5 বছরে শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমি যে কল্যাণমূলক কাজগুলো করেছি, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার যে নিরন্তর প্রচেষ্টা ছিল, তার প্রেক্ষিতে আমার ভাই বোনেরা আমাকে উপহার হিসেবে তাদের ভোটগুলো দেবেন এবং আমি এখনও পর্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই নির্বাচনে আমি যদি কোনো প্রকার প্রচারণা নাও করি, তারপরেও আমি বিজয় নিয়ে আসতে পারবো। ঠিক সে কারণেই আমাকে একটি নির্দিষ্ট দলের নির্দিষ্ট প্রতিনিধিকে জেতাতেই আমাকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য প্রশাসন এই বৈষম্যমূলক আচরণ করছে। আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত আমি লড়াই করব। আমি আইনানুগভাবে লড়াই গিয়েছি এবং আমি জানি যে, আশা করি যে আমি আইনের আশ্রয় লাভ করতে পারবো। আর আপনারা জানেন যে প্রথম এই আমার বিরুদ্ধে যে অভিযোগ টানা হয়েছে সেটি কিন্তু একটি মব থেকে উদ্ভূত। একটি মব SM হলে গিয়ে আমার বিরুদ্ধে একটি সুপারিশপত্র ওইখানে একজন হাউস টিউটরকে দিয়ে লিখিয়ে নির্বাচন কমিশনে পাঠিয়েছিলেন। এটির কতটুকু তদন্ত হয়েছে, কতটুকু নিরীক্ষণ তারা করেছে, তারা আসলে সুবিচার করছে কিনা সে বিষয়ে কিন্তু আপনারা গণমাধ্যম কর্মীরাও জানেন না, কেউ জানে না এ ব্যাপারে। তো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে গত 5 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমি দিবানিশি যেভাবে নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন কল্যাণমূলক কাজে আত্মনিয়োগ করেছিলাম, সেটিকেই কিন্তু আমি বহুগুণে বাড়িয়ে এই বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করার সুযোগ পেতাম। তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি যে আসলে আমার প্রতি প্রশাসন অবিচার করলেও আপনারা গণমাধ্যম কর্মী এবং আমার ভোটার ভাই বোনেরা আমার পাশে থাকবে।
এখন অবস্থানটা কি? এখন কি ছাত্রলীগের সাথে আপনার কোনো সম্পৃক্ততা আছে? বা এবং আপনি যে বললেন যে পদে নেই, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আপনার যে পদ ছিল সেখান থেকে কি অব্যাহতি নিয়েছেন কিনা?
আমি হ্যাঁ জি, আসলে 2017 সালে আমি যে পদটা পেয়েছিলাম সেটি আরও 3 কমিটি আগে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তারপরে যেহেতু আমার কোনো পদ ছিল না, সো পদত্যাগের তো কোনো সুযোগই নাই। আর আমি যে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট ছিলাম না সেটার সাক্ষী আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অগণিত ছাত্র শিক্ষক আমাকে যারা চেনেন তারা প্রত্যেকেই জানেন গত 5 বছর আমি বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক দলীয় ছাত্র রাজনীতির বিপক্ষে কথা বলেছি। আমি আমার অবস্থান পরিষ্কার করেছি 5 বছর আগে। 5 বছর ধরে আমি নিরন্তরভাবে কাজ করে যাচ্ছি। এটি এমন না যে নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করে আমি কোথা থেকে এসে হয়তো আপনাদের সামনে একটা চমকপ্রদ কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছি, বিষয়টা সেরকম না। গত 5 বছরের সাক্ষ্য প্রমাণই প্রমাণ করে যে আমি আসলে কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম না।
আরেকটা অভিযোগ আসছে যে বিভিন্ন সময় যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেটার সাথে আপনাকে জড়ানো হচ্ছে, সে বিষয়ে আপনার
না, আমি তো বলেছি যে ওই হামলায় যদি আমি হামলা করে থাকি, বা আমি এটাও বলেছি যে হামলা তো আমি করিনি, সেটার তো কোনো প্রমাণ নেই। তারপরেও যদি এটাও প্রমাণ করতে পারে যে আমি প্রত্যক্ষভাবে হয়তো ছিলাম না, পরোক্ষভাবে আমি ছিলাম, সেটাও যদি কেউ প্রমাণ করতে পারে, আমি তো উন্মুক্ত চ্যালেঞ্জ দিয়েছি যে আমাকে বাদ দিয়ে দিতে হবে না, আমি নিজে সরে যাব। কিন্তু তারা কিন্তু আমাকে ফেস করছে না। আমি যখনই তাদেরকে চ্যালেঞ্জগুলো দিচ্ছি, লিখিত আকারে দিচ্ছি, তারা কেউ আমার সাথে দেখা করছে না, আমাকে ডাকছে না। আমি যখন স্বপ্রণোদিত হয়ে তাদের কাছে যাচ্ছি তখন তারা আমার সাথে কথা বলতে রাজি হচ্ছে না, এবং ফোন করলেও তারা বলছে যে এই ব্যাপারে তারা কোনো কথা বলবে না। তাহলে আমার বিরুদ্ধে অভিযোগ, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাহলে কোন অপরাধে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা জানবার, আত্মপক্ষ সমর্থনের এবং প্রয়োজনীয় তথ্যপত্র উপস্থাপনের নিশ্চয়ই আমার আইনগত অধিকার আছে। সেখানে আমার আইনগত অধিকার ব্যত্যয় হচ্ছে এবং একই সাথে একজন প্রার্থীকে নির্বাচনের পূর্বেই মাঠ থেকে সরিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেটা জুলাই আন্দোলনের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারকে ভঙ্গ করছে, একই সাথে গণতন্ত্রের যে স্বাভাবিক ধারা, সেই স্বাভাবিক ধারাকে ব্যাহত করছে। এই নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, যে প্রশাসন এই ধরনের হীন খেলা খেলছেন, নীল নকশা করছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু আগুন নিয়ে খেলছেন। এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ক্ষুদ্রভাবে দেখার কোনো সুযোগ নেই। আপনারা এই নির্বাচনে কোনো এরর রাখবেন না। যদি কোনো ত্রুটিপূর্ণ নির্বাচন আপনারা করেন তাহলে আপনাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেটা আমার মাধ্যমে হোক আর যার মাধ্যমেই হোক, ভুল করলে তার শাস্তি পেতে হবে।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে লিগ্যাল নোটিশ আপনি পাঠিয়েছেন, এ ব্যাপারে এখন পর্যন্ত কি ফিডব্যাক পেয়েছেন?
আচ্ছা, আমি তো আগেই আপনাকে বলেছি যে আমি যখনই প্রশাসনকে কোনো লিখিতভাবে কোনো অভিযোগ জানাই, আপিল জানাই, তারা আমাকে কোনো উত্তর প্রদান করে না।
তো আমাকে সেটা আপনাদের গণমাধ্যম কর্মীদের সহযোগিতায় জানতে হয় যে আসলে কি ঘটছে, কারণ প্রশাসন এ ব্যাপারে খুবই অস্বচ্ছ এবং খুবই অসৎ। তো আমি যে লিগ্যাল নোটিশটা পাঠিয়েছি সে ব্যাপারে আমি 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলাম। তো গতকালকে রাত 10টার দিকে আমি তাদেরকে মেইলের মাধ্যমে পাঠিয়েছি এবং একই সাথে আমি ডাকযোগেও পাঠিয়েছি। তো আমি 24 ঘন্টা অপেক্ষা করব। 24 ঘন্টার ভিতরে আমি কোনো সুস্পষ্ট উত্তর না পেলে তখন আমি আমার আইনজীবীর সাথে কথা বলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
এখন এই অবস্থায় আপনি কি কোনো প্রচার প্রচারণা চালাচ্ছেন ভিপি পদের জন্য, বা সেটি কিভাবে চালাচ্ছেন? যেহেতু আমরা দেখছি বিভিন্ন সময় আপনি ফেসবুকে এসে বিভিন্ন বার্তা দিচ্ছেন, সেগুলো একটু বলবেন।
আসলে দেখুন, আমি এখন একজন প্রার্থী হিসাবে আমার কিন্তু এই মুহূর্তে আমার ভোটার ভাই বোনদের কাছে এক ভোটের প্রার্থনা নিয়ে যাওয়ার কথা। তো সেই সময় আসলে আমাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি কেন নির্বাচন করতে চাচ্ছি এবং কেন উপযুক্ত। তো এই যে আমাকে একটি নতুন লড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এভাবেই কিন্তু একটি বৈষম্য সৃষ্টি করেছে প্রশাসন। তারা এই পদক্ষেপগুলো কিন্তু অনেক আগেই নিতে পারত। কারণ আমি ধরেন ভর্তি হয়েছি, আমার ভর্তি প্রক্রিয়া অনেকগুলো দপ্তরে সম্পন্ন হয়েছে, তারপর আমার প্রাথমিক ভোটার তালিকার নাম এসেছে, চূড়ান্ত ভোটার তালিকার নাম এসেছে, প্রাথমিক প্রার্থী তালিকায় নাম এসেছে, চূড়ান্ত প্রার্থী তালিকায় নাম এসেছে, তারপরে শুরু হয়েছে এই নাটক। এবং এটি আমি পূর্ব থেকেই জানতাম। প্রশাসনের একাংশ আমাকে বলেছে যে তোমাকে এরকমভাবে নির্বাচনের আগে হয়রানি করা হবে এবং সর্বশেষ তুমি হয়তো তোমার মনোনয়ন ফিরে পাবে, কিন্তু তখন তোমার আর মাঠে লড়বার যে সময় সেটি থাকবে না। তো আপনারা নিশ্চিত থাকেন যে এই আইনি লড়াইয়ে অবশ্যই আমি জিতব, কারণ আমি নিজে জানি কোনো অপরাধ আমি করিনি। যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে তারা কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। আর যদি তারা কোনো ভুল তথ্য প্রমাণ, মিথ্যা তথ্য প্রমাণ উপস্থাপন করে, সেটিকেও মিথ্যা প্রমাণ করবার যে সুযোগ সেটা নিশ্চয়ই বাংলাদেশের আদালত আমাকে, আমি এখানে আমার বিশ্ববিদ্যালয়ে আমি ন্যায় বিচার না পেলেও আদালতে নিশ্চয়ই আমি ন্যায় বিচার পাবো।